নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। প্রতিদিন ভিডিও তো দিতে পারি না, কারণ প্রতিদিন সময়ও হয়ে উঠতে পারে না, আর সেই কারণে ভিডিও আর দিতে পারি না। তো তার মধ্যেই কিছুটা চেষ্টা করি একটু বানিয়ে ভিডিও দেওয়ার। তো আজকে একটু রাত্রিরে ডিনারে ভাবছি বানাবো একটু chicken roll. এই chicken roll আমরা তো কলকাতায় প্রায়ই খেতাম, আমাদের কলকাতায় পাওয়া যায়, যেটা আমরা খেতে পাই। কলকাতায় এমন অনেক জিনিসও পাওয়া যায় যেটা আমরা খুব সহজেই পেয়ে যাই আর খুব ভালোও হয়। কিন্তু এই chicken roll আমি যেখানে থাকি এই রাজস্থানের সওয়াই মাধোপুরে পাওয়া যায় না। না এখানে চপও পাওয়া যায়, না কোনো ভেজিটেবলের দোকান, না রোল, না চাউমিন, সেরকম পাওয়া যায় না। চাউমিন যদিও পাওয়া যায়, তবে চাউমিন এখানে তো সব ভেজিটেরিয়ানরা থাকে, তো এরা কেউ তো নন ভেজ খায় না, তো ডিম ছাড়া আর সেই মোটা যে চাউমিনটা আপনাদের দেখিয়েছিলাম, তো সেরকম ধরনেরই পাওয়া যায়। তো সেটা খেতে অতটা ভালোও লাগে না, তাই আমরা বাইরে থেকে চাউমিন নিয়ে আসি না, আমরা ঘরেই বানিয়ে নিই। আর এই রোল বলুন বা চপ, ভেজিটেবিল চপ, সমস্ত যা যা জিনিস যেগুলো আমরা খেতে ভালোবাসি সেগুলো তো আজকাল মোবাইলে তো ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, সবেতেই ভিডিও আসছে রান্নার অনেক। তো সেখান থেকেই দেখি, কিছুটা শিখে নিজেরাই ঘরে বানিয়ে নিজেদের মতো করে আনন্দ করি। সামনে দুর্গাপুজোও চলে আসছে, পুজোর কথা মনে পড়ে মনটা যেন একটু খারাপও হতে শুরু হয়ে গেছে। এই যে চুড়িটা দেখছেন, এটা ওর অফিসেরই এক বন্ধু, তো তার স্ত্রী এসেছে, তো সেই নিয়ে এসেছে তার গ্রাম থেকে, তো আজকে নিয়ে এসেছে। আর উনি বলল হাতে পরতে, তাই হাতে পরে নিলাম। দেখুন ভালো লাগছে, ভালোবেসে কোনো জিনিস নিয়ে এসেছে তো, তাই এখনই পরে নিলাম, তাহলে ওরও ভালো লাগবে যে হ্যাঁ ওর দেওয়া জিনিসটা আমি পরলাম। ভালোই জিনিসটা, ডিজাইনটাও সুন্দর আর কালারটা ব্রাউন কালারে, তো ভালো। রাজস্থানে আজ আমরা প্রায় দশ বছর হলো আছি, তো এখানকার মানুষদের একটা কথা বলি, এখানকার মানুষরা সত্যিই খুব ভালো। এখানকার মানুষের ব্যবহারও খুব ভালো। ভাষা হয়তো আলাদা, যেটা আমাদের বুঝতে অসুবিধা হয়, প্রথম প্রথম হতো, এখন অনেকটাই বুঝে যাই। কিন্তু মানুষজন কিন্তু ভালো, মানুষ তো একই, ভাষা আলাদা হতে পারে কিন্তু মানুষ তো একই। এখানকার মার্কেটে যখনই আমরা কোনো জিনিস কিনতে যাই, এখানকার মানুষদের মুখে চোখে দেখেছি কোনো বিরক্ত ভাব নেই। ধরুন আপনি যদি কোনো শাড়ির দোকানে গিয়ে শাড়ি কেনেন, তাহলে যদি যেই রকম শাড়ি বলবেন তারা হয়তো সেরকম ধরনের শাড়ি দশটা খুলে আপনাকে দেখিয়ে দেবে, তাতেও তাদের কোনো বিরক্ত হয় না। সেই দশটার মধ্যে যদি আপনি নাও নেন তাতেও তারা রাগ করে না, তারা অসুবিধা বোধ করে না, তারা বিরক্ত হয় না। আর আপনি যদি মনে করেন যে না, ওই দশটা ছেড়ে আমি যদি আরও দেখতে চাই, তারা আরও দেখ। শুধু যে জামা কাপড়ের দোকান তা নয়, জামা কাপড়ের দোকান ছাড়াও আরও অনেক দোকান আছে, যেই দোকানে ধরুন আপনি গেছেন, কিছু জিনিস নিয়েছেন বা কিছু জিনিস আপনি ভুলে গেছেন, ওখানেই ছেড়ে রেখে এসেছেন, তাহলে আপনি যখন যাবেন সেই জিনিসটা ওরা তখনই আপনাকে দিয়ে দেয়। ওদের ঠিক ওরা ওটা সাইডে সরিয়ে রেখে দেয়, ওদের মনে থাকে যে আপনি ওটা ভুলে গেছেন। এরকম অনেকবারই হয়েছে যে আমরা আমাদের গাড়ির হেলমেট প্রায় ভুলে চলে এসেছি অনেক দোকানে, কখনো জামা কাপড়ের দোকানে, কখনো মিষ্টির দোকানে, কখনো গ্রসারি দোকানে প্রায় ভুলে হেলমেট চলে আসতাম। অনেক সময় আমরা জামা কাপড়ের দোকানে ধরুন শপিং করতে গেছি, শপিং করে আদার্স অন্য কিছু কথা বলতে বলতে আমরা সেই শপিংয়ের পুরো ব্যাগটাই দোকানে ভুলে চলে আসতাম। আবার দোকানে যখন ভুলে আসতাম তো দোকানদাররা ওখানেই রেখে দিত। আমরা আবার যখন পরের দিন যেতাম, কারণ ধরুন অনেকটা রাত্রি হয়ে গেলে দোকান তো বন্ধ হয়ে যায়, বাড়ি পৌঁছে হয়তো আমাদের মনে পড়তো। তারপর যখন আমরা পরের দিন আবার যেতাম তো দেখতাম সেম উনি ওই ব্যাগে করেই সাইডে রেখে দিয়েছে। উনি বলতো যে আমি জানি যে আপনি ভুলে গেছেন, ভুল করেই চলে গেছেন। তো এই যে এদের এরকম ব্যবহার, সেটা আমার সত্যিই খুব ভালো লাগে, খুবই মিষ্টি লাগে যে এখনও মানসিকতা বলে কিছু আছে মানুষের মনে। চলুন কথা বলতে বলতে chicken roll বানিয়ে নিয়েছি, চিকেনও রেডি, রোলের ডিম দিয়ে রুটি রেডি। চিকেন রোলের জন্য প্রথমে চিকেনটাকে ছোট ছোট একটু পিস করে সমস্ত রকম মশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার রুটিটাকে একটু ডিম দিয়ে ভেজে তারপর এটাকে এর মধ্যে দিয়ে একটু পেঁয়াজ, টমেটো, একটু শসা, তার মধ্যে একটু সস, টমেটো সস দিয়েছি, ঝাল সস দিচ্ছি না, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে রেডি করে নিচ্ছি। তবে ছেলেরটার গোলমরিচের গুঁড়ো দেবো না, কারণ চিকেন যেটা কষিয়েছি তাতে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, সেই ঝালটাই ও খাবে। প্রায় সময় যখনই এরকম কিছু খাবার কথা মনে পড়ে, মন চায় খেতে, তো তখন আমরা বাড়িতেই বানিয়ে নিই, কিছু করার নেই, এখানে তো আর পাওয়া যায় না। চলুন রেডি হয়ে গেছে, ওদের দিই।
<laughs> बदमाश देखा।
ওই ওই রোল পকড়াচ্ছি।
চলুন এবার ছেলেকেও দিই। अच्छा अभी खा के बताओ कि कैसे बना, तीखा है या तीखा नहीं है। अभी आप खाओ, उसको मैं लूँ क्या गोदी में?
হুম,
एक बाइट तो खा के बता दो। ओ काबू सही है,
পুরো দোকানের মতো।
दुकान मतो। Thank you. अभी आप बताओ सना कैसे लग रहा है?
चिली चिकन की तरह।
<laughs>
ওই ওই তো খাবে বলছে।
अच्छा ठीक है, आप आ जाओ काव्यांश, आ जाओ बेटा,
उधर उधर आंटी आंटी के पास जाओ।
उसको मैं गोदी में ले लेता हूँ। तो
पकड़ा নাকি যখন আর্ট কলেজে পড়তাম তো সেরকম ফ্লেভার লাগছে। ভালোই তো বানাও।
मेरा कैसे लग रहा है मम्मा?
সত্যি আর্ট কলেজে যেমন পড়তে সেরকম দোকানের মতো।
मम्मा
হুম,
मम्मी मेरा कैसे लग रहा है पता है? मैं चिली चिकन की तरह नहीं लग रहा, लग रहा है जो नहीं पार्टी होता है ना, जैसे पार्टी वैसे टाइप का लग रहा है।
ওরে বাপরে,
खाओ, बड़ा हो
मगर अच्छा तो है ज़्यादा,
हाँ
जाओगे, बड़ा हो जाओ फिर।
बहुत अच्छा है। लग रहा है कि दुकान में लगता है कि दुकान भी आपने बनाया उसको। दुकान में जैसे मिलता है ना ये रोल, chicken roll, बस ये दुकान की तरह ही है।
तो अच्छा है।
बहुत अच्छा।
চলুন ওদের হয়ে গেছে, এবার আমিও নিয়ে একটু বসে পড়েছি। তবে যে বাচ্চাটা এসেছিল ওটা ওর বন্ধু, তারই ছেলে, যে আমাদের বাড়িতেই ঘুরতে এসেছে, তো ওকে দিয়ে এসেছি বাড়ি। হুম, ভালোই হয়েছে, দোকানের মতোই লাগছে পুরো, খুব সুন্দর লাগছে। ভেতরে চিকেনগুলো দেয়া আছে, চিকেনের টেস্টটাও ভালো লাগছে, মুখে চিকেনগুলো পড়ছে, আরও ভালো লাগছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়ে।